হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর দেখো ছাদে বসে আছি, রোদ্দুর এখন, ঠিক আছে, মানে একটু ভিতর দিকে বসে আছি। চুলটা এখনও ভিজা, মানে শ্যাম্পু করা ভিজা আছে, তাও বেঁধে দিলাম, কারণ এখন একটা কাজ করব, যে কাজটা আমি একদম পারি না, তবুও অল্প একটু করতে হবে, না করলে হবে না। তো সেটা কি সেটা তোমাদেরকে দেখাই, চলো। তো দেখো এখানে এখানে হচ্ছে আছে দেখো চাল, ঠিক আছে, এই যে আতপ চাল, আতপ চাল আমি এখন এই শিলে করে বাটবো, যেটা আমি একদম পারি না, কিন্তু বাধ্য, কিচ্ছু করার নেই, না করলে খাওয়া হবে না, এই আর কি ব্যাপার। তো মেয়ে এখানে বসে আছে চাল ঝাড়বে বলে, এই যে দেখো এইটাকে নিয়ে, আর এই হচ্ছে নোড়া, চাল গুঁড়ো করব। এখানে আছে হচ্ছে পাঁচশো আতপ চাল, তাই জানি না কতক্ষণ টাইম লাগবে, মানে কদিন টাইম লাগবে জানি না, পিঠে হবে কালকে। মুখে রোদ্দুরটা পড়ছে, কথা বলতে পারছি না। হচ্ছে করবো পাটিসাপটা, কারণ চালের গুঁড়ো এমনি কিনে এনে যে ভাপা নারকেল পিঠাটা, সিদ্ধ পিঠা যেটা করি সেটা হয়, দুধ পুলি হয়, কিন্তু পাটিসাপটার জন্য যদি চালটা এইভাবে ভিজিয়ে হাতে গুঁড়ো করা যায় শিলনোড়াতে, কিন্তু সেই জিনিসটা খুব ভালো হয়। তো কালকে তো পিঠে করবো, আজকে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। কালকেরে পিঠে করবো, কী কী পিঠে করবো কালকে হচ্ছে পাটিসাপটা, বেশি একসঙ্গে সব করলে তো খাওয়া যাবে না, আর আমি পারবো না, সব থেকে বড় কথা আমি পারবো না। করবো হচ্ছে পাটিসাপটা আর চুষি পিঠে, ঠিক আছে। কালকে চুষি পিঠা করবো তাই? না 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 ভুল বললাম, কালকে পাটি পাটিসাপটা করবো আর হচ্ছে নারকেল পিঠে সিদ্ধটা করবো। তারপর আবার একদিন চালের গুঁড়ো দিয়ে, তখন তার গুঁড়ো করতে হবে না, কেনা গুঁড়ো দিয়ে চুষি পিঠে করব আর ভাজা পিঠে করব, এই কটা ব্যাস, অল্প একটু একটু করে। তো পৌষ পার্বণের সময় ও বাড়ি গেছিলাম, বাপের বাড়ি, সেখানে হয়েছিল ওই যেটা বলে সরা পিঠেটা হয়েছিল, আর হচ্ছে সরু চাকলি হয়েছিল, আর নারকেল পিঠে হয়েছিল। তারপর থেকে আর পিঠে খাওয়া হয়নি। আমি এবার নিজে করব। মেয়ে অনেকদিন থেকে বলছে মা করবে, কবে করবে, কিন্তু আমি পারি না, তো করবোটাই কী করে? পিঠে পারবো, কিন্তু এই চালের গুঁড়োটা না করলে আবার ভালো পিঠে হবে না, এই আর কি। তো চলো গুঁড়ো করা শুরু করে দিই। তো দেখো চালটাকে না আমি গুঁড়ো করতে, মানে সরি ভিজিয়ে দিয়ে আমি মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, তারপরে এসে খাওয়া দাওয়া করে একেবারেই বসে গেলাম। পারি না আমি এই কাজটা, আমি একদমই পারি না। আমি এমনি মশলা যা করি একটু গ্রেটারে আলাদা গ্রেট করি, আর যখন যা বেশি হয় মিক্সারে করি, কিন্তু কি করব, মেয়ে খাবে, করতে তো হবে। তো চলো গুঁড়োটা করে নিই, করে নিয়ে ও ঝাড়বে, তারপর একদম লাস্টে কথা হবে। চলো এই যে হয়ে এসছে প্রায়। আর এই গুঁড়িগুলো তো গুঁড়ো কমপ্লিট। এবার হচ্ছে কালকের পিঠে হবে, কাল কালই হবে, হ্যাঁ কাল করে নেব। একটু গুঁড়ো মাখামাখি করে নিয়েছি, সাদা মাথায় চুল টুল ভর্তি হয়ে গেছে। গুঁড়োটা একটু রোদ্দুরে দেওয়া আছে, এখন একটু ছাদে বসে আছি, তারপর নিচে যাব। তো চলো এখন দেখা হচ্ছে কালকের পিঠের টাইমে। তো স্নান টান করে এইমাত্র উঠলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে তিনটে বেজে গেছে না মা? এখন তিনটে বেজে গেছে। আর কালকের মতন আবারও, কালকের অনেকটা আগে এসেছিলাম দুটোর সময়, আজকে তিনটের সময় এসেছি।
দুটো দশ বাজে, দুটো দশ,
কখন? এখন দুটো নয়, তিনটে বাজে।
তিনটে এক।
তো আজকে নিয়ে চলে এসেছি নারকেল, যেহেতু আজকে পিঠে বানাবো, কালকে থেকে ভিডিওটা বানাচ্ছি। তো দুটো নারকেল, আমি নারকেল করতে পারি না, তবু চাল গুঁড়ো করতে পারলেও নারকেল করতে পারি না। দেখো হাতের তালু, দাঁড়াও ব্যাক ক্যামেরা। এই যে নারকেল, দুটো নারকেল। তা নারকেলগুলো বেশ ভালো মোটা আছে, এই দেখো একদম পুরো মোটা না মা, এইটা বেশি।
হুম হুম।
তো এই দুটো নারকেল আর এই থালা করে নিয়ে চলে এসেছি। কালকে তবু চাল গুঁড়ো করতে পেরেছি, মানে যাও অনেকক্ষণ ধরে পারি, কিন্তু নারকেল কোড়ানো যে কি কষ্টকর। আর কালকে চাল গুঁড়ো করে দেখো আমার হাতের অবস্থা দেখাচ্ছে। এই যে এই যে এই যে এই যে লাল লাল হয়ে, এইটা ডান বাঁ হাতে আর এটা হচ্ছে ডান হাতে, এই তালু এই জায়গাটা লাল, এই অবস্থা। তো চলো নারকেলটা কোড়াই, রোদ্দুরের দিকে ঘুরে বসলে দেখা যাবে। তো এই আর ওই যে গামলাতে এটাকে শুকাতে দেওয়া আছে, একটু ভিজে চাল যেহেতু ওই জন্য শুকিয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি এই বসে গেলাম, চুলটা পুরো ভিজে গেছে আজকে, কীভাবে বাঁধা ছিল কি জানি, এই চুলের ডগা টগা সব ভিজে গেছে। তাই রোদ্দুরের দিকে পিঠটা করে বসলাম, নারকেলটা কুড়িয়ে নিই। তো এই ন্যাক প্যাক ন্যাক প্যাক করে। আর এটা হচ্ছে ঠাকুরের বটির সঙ্গে সেট হচ্ছে, এইটা একটুও শক্ত না, মানে করতে গেলে তেল তেল করছে, এমনি তো পারি না, তারপর আবার তেল তেল করছে। যদি এরকম হয় কি করে হবে বলো তো? চলো করে নিই, নিয়ে তারপর আবার করছি। দেখো এখানে নারকেল কোড়ানো হয়ে গেছে। এটা কি হচ্ছে, নারকেল কোড়ানো হয়ে গেছে। আমি এবার নারকেল ছাইটা বানাবো, বসিয়ে দিলাম। আর এখানে দুধটা একটু গরম করে রেখেছিলাম, এটাকে ক্ষীর বানাবো। আর নারকেল ছাইটা হয়ে গেলে তারপরে হচ্ছে এই চালের গুঁড়ি যেটা করে রেখেছি ওইটাকে নারকেল পিঠে ঠাসা বানিয়ে নেবো।
চিনিটা দিয়ে দিই, অল্প একটু নুন দিই আর চিনিটা দিয়ে দিই, নাহলে রসটা বেরোবে না। পুলি পিঠে মানে সিদ্ধ পুলি যেটা, সেইটার জন্য কিন্তু মেন হচ্ছে এই নারকেল ছাইটা বানানো আর ঠাসাটা বানানো। তারপর তো বসে বসে শুধু পুলি পিঠে শেপ দিতে হবে, তারপর ভাপিয়ে নিলেই খাওয়া হয়ে যাবে। চলো করে নিই, তারপর আবার দেখাই। এবার এই নারকেল ছাইটা না হয়ে গেছে, দেখো। এই কড়াইয়ের মধ্যেই আমি জল দিয়ে দিলাম, তো একটু নুন দিয়ে দেবো। জলটা ফুটলে তারপরে দেব। রাখা যাক, জলটা ফুটে যাক, নাহলে দিলে প্রবলেম হবে। এর অনেক নিয়ম বাবা। তো দেখো এখানে আমার হয়ে গেছে, ঠাসাটা বানানো হয়ে গেছে। অনেকটা চালের গুঁড়ি আছে, ওটা করবো না আর অতটা, থাক, পরে আবার অন্য কোনো দিন হবে। এইবার মেন হচ্ছে এই মাখাটা, চলো এখানে ঢালি। আর আমি এই পুলি পিঠেটা করি না, গোবিন্দভোগ চালের করি, হেভি সেন্ট হয়।
তো দেখো হয়ে গেছে এখানে থাসাটা। এবার হচ্ছে এই মাখাটা, মেন হচ্ছে এই মাখা। এবার মেখে মেখে তারপরে একদম মসৃণ হয়ে গেলে কিন্তু তারপরে পিঠেটা ভালো হবে। এই গোবিন্দভোগ চাল দিয়ে আমি এই নারকেল পিঠেটা করি, মানে সিদ্ধ পুলি পিঠেটা, দুধ পুলিও করি, খুবই টেস্টি হয়। প্রচণ্ড গরম। কতগুলো হয়ে গেল? নটা। নারকেল ছাই অনেকটা বেশি হবে, ওটাকে রেখে দেবো, অন্যদিন আবার হবে, গুঁড়োও থেকে যাবে। তো দেখো পাটিসাপটার এবার ক্ষীরটা বানাবো। এখানে পাঁচশো মতো আমুল স্প্রে, পাঁচশো মতো না, পাঁচশো আমুল স্প্রে সকালে জাল দিয়ে রেখেছিলাম। তো এবার ক্ষীর মানে বুঝতে পারছো, জিনিসটাকে পুরো একদম ঘন করতে হবে, অল্প একটু হবে। এর মধ্যে চিনি দেবো, আমুল স্প্রে দেবো, চিনি বা গুড় যাই হোক। এই যে জয়নগর থেকে গুড় এনেছিল এইটা। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আমুল স্প্রে আর চিনি দিয়েছি। তারপর একটু কমে আসলে না, একটু যদি কালার করতে চাই, হালকা একটু লালচে কালার, তো ঘন হয়ে গেলে তারপরে একটু দুধ দিয়ে দেবো, সরি দুধ বলছি, গুড়। দুধটা একদম ঘন হয়ে এলে তারপর একটু গুড় দেবো, জাস্ট ওটা কালারের জন্য। এর মধ্যে না আমি গুড় দিয়ে দিয়েছি, অল্প একটু গুড় দিয়েছি আর চিনি দিয়েছি। একটু ঘন হয়ে আসবে, ঘন হয়েছে, আর একটু ঘন হবে, আর একটু না মানে অনেকটাই, মানে সে শুকনো শুকনো মতন হয়ে আসবে, তারপর নামাবো।
আর একটু গুড় দিয়ে দেবো, কালারটা আসবে। তো দেখো এখানে ক্ষীরটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি যা যা লাগে, মানে চালের গুঁড়ো, ময়দা আর একটু নুন দিয়ে দিয়েছি। আর এই সেই চালের গুঁড়ো যেটা কালকে বানালাম। আর এই হচ্ছে ক্ষীরটা বানিয়ে রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু সুন্দর একটা শক্ত হয়ে যাবে, এরকম এমনি শক্ত শক্ত হয়ে এসছে। এর মধ্যে জল দিয়ে জল দিয়ে গুলতে হবে। চলো সুন্দর করে গুলে নিয়ে তারপরে আসি, নাহলে গন্ডগোল হয়ে যাবে। দেখো গোলাটা একদম এইরকম। ফার্স্ট টাইম করছি, জানি না কি হবে। চলো চাটুটা বসিয়ে দিই, এই চাটুটাই করব, এইটাই করব, যেহেতু পাতলা তো যদি গড়িয়ে যায় এটাতে করলে হবে না। আর গোলুর রুটি মেয়ে বেলেছে, মানে দিয়ে আয় ওকে। এই চাটুটাই দেবো না, দিলে যদি বাইরে বেরিয়ে আসে ওই জন্য এইটা বসালাম। চামচ নেব, ভালো করে গরম হয়ে যায়।
এখন দুটো হলো, চলো।
হ্যাঁ, হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা হলে আমার ওটা হবে না রে, আমার তো ওই বয়স নেই তো, বয়সটা আমার তো ইয়ে হবে হলে কি বলতো, জয়েন্ট বিডিও, পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার, তারপরে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামিং অফিসার, এইরাম।
দেখো একদম কমপ্লিট,
হ্যাঁ, সেই লেগে আছি ভাই।
সুন্দর লাগছে না? খেতেও কিন্তু দারুণ হয়েছে। চলো কারা কারা খাবে চলে এসো।
হ্যাঁ।